ভাই দর্শকে দেখান যে পিওর অস্ট্রেলিয়া গরু কাকে বলে, ঠিক আছে? খুব হাই কোয়ালিটির গরু ইনশাল্লাহ আশা করি। হ্যাঁ দর্শক ভাইরা, শতকরা একটা মিলে, যারা এই প্রজন্ম বুঝবে না, ঠিক আছে, এ প্রজন্ম বুঝতে পারবে না যে গরুর মর্মটাকে। যারা আমার আসলে বাচ্চা যারা বুঝছে যে এই গরুর মর্মগুলো, হ্যাঁ আসলে দর্শক ভাইরা যে যে গরুটা ক্রয় করে না, যে কিনেন, মুরব্বীকে জিজ্ঞাসা করে কিনেন যে আসলে অস্ট্রেলিয়া, পিওর অস্ট্রেলিয়া জাতের গরুগুলা কেমন দুধ হয় আর কেমন কি হয়।
অস্ট্রেলিয়া জাতের একটি বকনা।
হ্যাঁ হ্যাঁ, অস্ট্রেলিয়া জাতের একটা বকনাটা দেখায় দেন আসলে কি গ্রোথফুল একটা বকনা, শতকরা একটা মিলে দাদা ইনশাল্লাহ আশা করি।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় দর্শকের দয়ায় ভালো আছি।
আচ্ছা, প্রতি সপ্তাহে তো বুধবারে আসা হয়, গত প্রোগ্রামে যেগুলো দেখিয়েছিলাম ওগুলো আছে না বিক্রি হয়েছে ভাই?
জি জি জি। না না, ওইগুলা আপনার বৃহস্পতিবারে বিক্রি হয়ে গেছিলো, গেল বুধবার প্রোগ্রাম ছাড়লে বৃহস্পতিবারে বিক্রি হয়েছিল। এই আপনার সিরাজগঞ্জের এক ভাই নিয়ে গেছিলো তিনটা বাচ্চাই।
আচ্ছা আচ্ছা, এখন আবার নতুন কালেকশন।
হ্যাঁ, এখন আমার নতুন কালেকশন দেখাবো দর্শকের উদ্দেশ্যে, খুব হাই কোয়ালিটির গরু দেখাবো, 4 পিস গরু দেখাবো। গরু আছে 7-8 পিস গরু আছে, দর্শক ভাইরা আসলে দেখে শুনে নিতে পারবে। আর দর্শকের উদ্দেশ্যে 4 পিস গরু আমি ইউটিউবেতে তুলে ধরবো আর কি।
আচ্ছা চলেন আমরা গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
হ্যাঁ চলেন দেখান।
প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি সাদা কালো রঙের গরু দেখতে পাচ্ছি ভাই। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ADL এর বাচ্চা, দর্শক ভাইদের দেখান, খুব পার্সেন্টের একটা বাচ্চা।
ADL এর হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
জি জি জি, এর পায়ের গিরিগুলো দেখায় দেন, পায়ের খুরগুলো দেখায় দেন, মাথাটা কতটুকু দেখায় দেন, কানগুলো দেখেন, ছোট্ট একটা কান। হ্যাঁ, খুব হাই কোয়ালিটির একটা গরু এবং মাজাটা অনেক ভারী মাজা।
হুম হুম। বয়সটা কেমন আছে ভাই এটার?
এটার বয়স হয়েছে আনুমানিক 12 থেকে 13 মাস, রেডি, 2-1 মাসের মধ্যে ইনশাল্লাহ হেঁটে আসবে সব গরু।
রেডি টাইপের বকনা।
জি জি জি, রেডি টাইপের বকনা, খুব হাই কোয়ালিটি বকনা বাচ্চা।
আচ্ছা আচ্ছা,
দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে যে আসলে এর বাটগুলা দেখায় দেন দর্শককে, হ্যাঁ খুব জায়গা।
তলাবারটাও দেখতে পাচ্ছেন
হ্যাঁ, এবং বাটগুলা কি বড় বড় নিপুল, অনেক বড় বড় নিপুলগুলা।
খুবই দারুণ আছে। এই পাশ থেকে একটু দেখ, এবং খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
জি জি, পরিপূর্ণ সুস্থ সবল দাদা।
আচ্ছা আচ্ছা, এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, খুবই দারুণ এক্সেপশনাল কালার কম্বিনেশনের একটি গরু
হ্যাঁ, এই গরুগুলো ইনশাল্লাহ আশা করি খুব হাই কোয়ালিটির গরু হবে যখন গাভী হবে, বুঝতে পারছেন?
এবং রেডি টাইপের বকনা।
জি জি, একদম রেডি টাইপের বকনা, 2-1 মাসের মধ্যে ইনশাল্লাহ হেঁটে চলে আসবে। এবং ডবল বডি, চামচুচাগুলো দেখায় দেন দর্শকের, খাওয়া দাওয়াগুলো দেখায় দেন, হাই কোয়ালিটির গরু হবে ইনশাল্লাহ আশা করি।
দামটা কেমন রাখছেন?
ভাই এটার দাম রাখছি আমি 1,05,000 টাকা।
1,05,000।
জি জি, হালকা কিছু আলোচনা সম্পর্কে নিতে পারবো।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আসলে দেখেন একটা ছোট্ট একটা বাচ্চা বিক্রি হয় কিন্তু 70,000 80,000 টাকা, ছোট্ট একটা বাচ্চা, 7 মাস 8 মাসের বাচ্চা। সেই হিসাবে বাজারটাও এখন একটু নর্মাল, এগুলো 1,25,000-30 করে দামটা আমরা একসময় বিক্রি করছি। হ্যাঁ, কিন্তু দর্শক ভাইদের দেখায় দেন যে আসলে এখন যে বাজার, এখনকার বাজারে যদি দর্শক ভাইরা গরু না কিনে রাখে, হ্যাঁ ইনশাল্লাহ মনে করি যে কখনোই কিনতে পারবে না দর্শক ভাইরা গরু।
হুম হুম হুম। আচ্ছা চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
আচ্ছা দর্শক দেখান।
ভাই সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি কালার কম্বিনেশনের বকনা আমরা দেখতে পাচ্ছি। এটা কি জাতের বকনা?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল এর বাচ্চা। বাচ্চাটা দর্শকের দেখাই দেন, বগের তো কি গলা, হ্যাঁ বগের মতো গলা, গলাতে এক চুল পরিমাণ ঝুল নেই, কানগুলা ছোট্ট, মাথাটা ছোট্ট একটা মাথা, ঠোঁটগুলা গোলাপি, পায়ের খুরগুলা দেখাই দেন, সব গোলাপি দাদা।
হুম হুম
হাই কোয়ালিটির একটা বাচ্চা। বাচ্চাটার মাজার থেকে মাথা পর্যন্ত এক লেভেল এবং মাজাতে ভি প্রকৃতি আছে, দেখেন থুরাতে মাংস নেই।
বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স আনুমানিক 11 থেকে 12 মাস বয়স আছে দাদা।
11 থেকে 12 মাসের মতো বয়স আছে।
জি জি, একদম রেডি, 2-1 মাসের মধ্যে ইনশাল্লাহ হেঁটে আসবে গরুগুলা। খুব হাই কোয়ালিটির গরু হবে ইনশাল্লাহ আশা করি।
এবং তলাবারটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ আছে।
হ্যাঁ
এই পার থেকে যদি একটু দেখাই, এবং এই পার থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, একেবারেই সরু গলা।
হ্যাঁ, প্রিন্টটা দেখায় দেন দর্শকে, খুব একটা দুই পারের একই রকম প্রিন্ট আসছে। হ্যাঁ, গলাটা সৌর গলা একদম, মাথাটা ছোট্ট একটা মাথা, ঠোঁটগুলা গোলাপি, কানগুলা ছোট ছোট, মাজাটা উষার আছে। হ্যাঁ, আশা করা যায় হাই কোয়ালিটির একটা গাভী হবে ইনশাল্লাহ।
এই গরুটির দাম কেমন রাখছেন?
ভাই এটার দাম রাখছি আমি 96,000 টাকা। জি জি,
96,000 টাকা দাম রাখছেন। কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবে। আসলে এইসব গরুগুলা দিয়ে যদি ছোট্ট একটা খামার তৈরি করে ইনশাল্লাহ কখনোই লস হবে না ভাই। কিসের জন্য লস হবে না জানেন? এগুলো ধারেও আছে ভারেও থাকবে। মানে ধারে ভারে কি জন্য বললাম জানেন? এগুলো বডিতেও আছে ইনশাল্লাহ, জাতেও আছে।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
হ্যাঁ দেখা,
ভাই আমরা সিরিয়ালের 3 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি। এইটা কি জাতের গরু ভাই?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের এডিএল এর বাচ্চা। দর্শক দেখান, আসলে খুব কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, যেমনি কালার প্রিন্ট, হ্যাঁ তেমনি মাথা টাথাগুলো দেখায় দেন, গলাগুলা দেখায় দেন, হ্যাঁ একদম ঘাড় থেকে মাজা পর্যন্ত এক লেভেল।
হুম হুম
এখন স্টেট বাই স্টেট মা গরুটা খুব হাই কোয়ালিটির গরু হবে ইনশাল্লাহ আশা করা যায়। থোড়াতে একচুল মাংস নাই এবং মাঝাতে ভি প্রকৃতির ইয়ে আছে, নেসটা ছোট, হাই কোয়ালিটির একটা গরু হবে আশা করা যায় দাদা।
আচ্ছা, এ বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স আছে আনুমানিক 12 থেকে 13 মাস।
12 থেকে 13 মাস বয়স আছে।
জি জি জি, 12 থেকে 13 মাস বয়স আছে।
এগুলো আশা করা যায় খুব দ্রুতই হিটে চলে আসবে।
হ্যাঁ ইনশাল্লাহ আশা করি যে 2-1 মাসের মধ্যে ইনশাল্লাহ হিটে চলে আসবে।
হ্যাঁ, তলাবারটাও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা,
হ্যাঁ, খুব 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 সুন্দর তলাবাট এবং জায়গা, অনেক জায়গা।
এবং খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
হ্যাঁ আমি আশা করি যে ভাই আমার থেকে গরু যে ক্রয় করুক ইনশাল্লাহ খাওয়া দাওয়ার দিক দিয়ে 100% থাকতে হবে। কিসের জন্য ভাই, আমরা গরু নিয়ে আসি খামারে রেখে বিক্রি করি, ঠিক আছে? আমাদের এখানে যদি না খায় তাহলে তো গরুটা অসুস্থ হয়ে যাবে।
হুম হুম
সো টাকা তো সবারই ইয়া আছে, ব্যথা আছে যে আমার টাকা দিয়ে আমি কিনে আনছি, এখনো বিক্রি না হওয়া পর্যন্ত কিন্তু আমারই থাকবে। তা আসলে ইনশাল্লাহ আশা করি যে খুব জাত মানে হাই কোয়ালিটি আছে, দর্শক ভাড়া নিতে পারবে।
দামটা রাখছেন কত?
এটার দাম রাখছি আমি 92,000 টাকা।
92,000।
জি জি জি, একদম সীমিত দাম, দর্শক ভাইরা নিতে পারবে। হ্যাঁ, হাই কোয়ালিটির একটা গরু।
আচ্ছা আচ্ছা, কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, আর কোনো দর্শক ভাই যদি তিনটা গরু একসঙ্গে নেয় তাহলে পার পিস 91,000 টাকা ফিক্সড রেট। তিনটা গরু কোনো দর্শক ভাই যদি একসঙ্গে নেয়, 1 2 3, এই তিনটা গরু যদি নেয় 91,500 টাকা ফিক্সড রেট।
হুম হুম
দর্শক ভাইরা 10 জায়গায় দেখবে, যদি বলে এখান থেকে আটানা কমানো সে জায়গাটা নাই, হ্যাঁ মানে ফিক্সড রেট।
আচ্ছা আচ্ছা,
তিনটা গরু কোনো দর্শক ভাই যদি ছোটোখাটো একটা খামার তৈরি করতে চায়, হ্যাঁ তাহলে নিতে পারবে ইনশাল্লাহ।
তো চলেন আর পরবর্তী গরুটি দেখাই।
আচ্ছা চলেন
ভাই সিরিয়ালের 4 নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গ্রোথফুল বাচ্চা আমরা দেখতে পাচ্ছি। কি জাতের এটা?
দর্শক দেখায় দেন, আসলে ধরে রাখা কষ্ট, খুব হাই কোয়ালিটির একটা বাচ্চা, পিওর অস্ট্রেলিয়ার একটা বাচ্চা। হ্যাঁ আসলে আমরা তো হলস্টাইন ফ্রিজিয়ান, হ্যাঁ ফ্লেকভি এটা নিয়ে পড়ে আছি যে আসলে এ প্রজন্ম বুঝবে না এই গরুটার মর্ম, যা আসলে এই গরুটা বুঝবে আমার বাচ্চা ছাড়া, বুঝতে পারছেন?
হুম
আমার বাচ্চা ছাড়া আমলের যে ফ্লেকভি গরু, মানে যে পিওর অস্ট্রেলিয়া গরুগুলা, হ্যাঁ এই গরুগুলা ধরেন খুব হাই কোয়ালিটির গরু ছিল এক সময়।
আচ্ছা আচ্ছা, হুম হুম
তো এগুলা শতকরা 100 পিসে একটা মিলে। দর্শক দেখায় দেন যে আসলে কি গ্রোথফুল এবং কি কোয়ালিটি সম্পন্ন। দর্শক দেখান যে আসলে দর্শক যে ক্রয় করেন, কোনো মুরব্বী যদি থাকে মুরব্বীকে জিজ্ঞাসা করেন যে পিওর অস্ট্রেলিয়া জাতের গরুগুলা কেমন কি আসার বিষয়, তাহলে ওনারাই বলতে পারবে যে আসলে এই গরুটার মর্ম কি।
বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স আছে 14 মাস।
14 মাস বয়স,
জি জি, 13 থেকে 14 মাস, যে কোনো সময় হিটে চলে আসতে পারে।
একেবারে রেডি বকনা, যে কোনো সময় হিটে আসবে।
একদম রেডি, একদম রেডি, হেভি পিওর পিওর একটা গ্রোথফুল একটা বাচ্চা। এবং বাচ্চাটার উলানের জায়গাটা দেখায় দেন আল্লাহর রহমতে, হ্যাঁ আল্লাহ পাকের মধ্যে কি দিছে, হ্যাঁ উলানের জায়গাটা দেখা দেন, চারটা নিপুল চার জায়গায়, ঠিক আছে।
হুম হুম
বাটগুলো দেখায় দেন। এবং এ পাশ থেকে আসেন দর্শক দেখায় দেন একটু যে আসলে উলানের ভ্যানটা কি। হ্যাঁ হ্যাঁ অনেক জায়গা, অনেক জায়গায় আসলে এগুলাতে দুধ না হলেও 20 কেজি দুধ হবে ইনশাল্লাহ আশা করি।
অনেক জায়গা মাশাআল্লাহ।
কিছু জন্য পিওর অস্ট্রেলিয়া একটা গরু। এবং উলানের জায়গাটা দেখায় দেন দর্শক ভালো করে, মনে হচ্ছে যে এখনই 4 মাসের প্রেগনেন্ট। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে যদি আমরা দর্শকদেরকে দেখাই, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক বড় সড়ো সাইজের একটি গরু।
হ্যাঁ দানব আকৃতির গরু, মানে ধরে রাখা কষ্ট একা একা ইনশাল্লাহ, বুঝতে পারছেন, খুব শক্তি একাই।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখছেন ভাই?
এটার দাম রাখছি আমি 1,15,000 টাকা। দর্শক দেখায় দেন যে বডি আছে, যে বডি ফিটনেস, যে পায়ের গিরিগুলা সব একদম স্কোয়ার একটা গরু দাদা।
আচ্ছা আচ্ছা, 1,15,000 টাকা চাওয়া দাম, দরদাম করে নিতে পারবে।
জি হালকা সীমিত দরদাম করে নিতে পারবে। এবং যে এর যে ছকটা মাজার থেকে একদম মাথা পর্যন্ত দেখায় দেন, একটা পিওর একটা অস্ট্রেলিয়া গরু দাদা, এগুলা শতকরা একটা মিলে।
ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের পূর্ব পাশে আমার খামারটা দাদা।
হুম হুম
আর কোনো দর্শক ভাইরা যদি আসতে চায়, ঢাকা থেকে আসতে চাইলে দাশুড়িয়া নামতে হবে বাসে আসলে, আর যদি ট্রেনে আসতে চায় ঈশ্বরদী জংশন, হ্যাঁ এর মাঝামাঝি আমাদের বাসাটা।
আচ্ছা আচ্ছা, তো ট্রেনেও আসতে পারবে, বাসেও আসতে পারবে।
জি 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 বাস
আর বাকিটা তো আপনার ফোন নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, ওই নাম্বারে যোগাযোগ করে বাকিটা জেনে নিতে পারবে।
জি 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 যোগাযোগ করলে ইনশাল্লাহ আসতে পারবে।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো ফোন নাম্বার।
আমার ফোন নাম্বার 01720542945, এটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। দর্শক ভাইরা যদি না আসতে পারে সেক্ষেত্রে গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স দিলে গরু বাসায় পৌঁছা দিয়ে টাকা নিয়ে আসতে পারবো, ক্যাশ অন ডেলিভারি যাকে বলে, সেটা দর্শক ভাইরা সুবিধা নিতে পারবে ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।